আসসালামু আলাইকুম। IELTS speaking এ ন্যূনতম 7 পাওয়ার জন্য একটু গোছালো প্রস্তুতি দরকার। এরই পরিপ্রেক্ষিতে IELTS এর মার্কিং ক্রাইটেরিয়াটা জানা এবং বোঝা এবং সেই অনুযায়ী প্রস্তুতি নেওয়াটা অতীব জরুরি। তাহলে আসুন সংক্ষেপে জেনে নেই আমাদের মার্কিং ক্রাইটেরিয়া সম্পর্কে। IELTS এর মার্কিং ক্রাইটেরিয়া, স্পিকিং এর মার্কিং ক্রাইটেরিয়া হচ্ছে চারটা। একটা হচ্ছে ফ্লুয়েন্সি অ্যান্ড কোহিয়ারেন্স, একটা হচ্ছে লেক্সিক্যাল রিসোর্স, আর একটা হচ্ছে গ্রামাটিক্যাল রেঞ্জ অ্যান্ড অ্যাকুরেসি, আর একটা হচ্ছে প্রোনাউন্সিয়েশন। এই চারটা বিষয়ের উপর আপনার মার্কিংটা করা হয়ে থাকে। এখন ধরেন আপনার যদি পুরো ডিকশনারিটাও মুখস্থ থাকে এবং সব অ্যাডভান্স লেভেলের ভোকাবুলারি বললেন, বাট আপনার গ্রামারটা আপনি সঠিকভাবে বলতে পারেননি, সহজ সহজ কিছু গ্রামার ইউজ করেছেন এবং সেখানে প্রায়শই ভুল পাওয়া গেছে, তাহলে আপনি গ্রামারে আপনি খুব বেশি মার্কস পাবেন না। আবার গ্রামারে আপনি সেই লেভেলের দক্ষ, কিন্তু আপনার ভোকাবুলারিগুলো একদমই বাচ্চা লেভেলের, yes no hi hello very good এগুলো টাইপের, তাহলে আপনি গ্রামারে অনেক ভালো মার্কস পাবেন, লেক্সিক্যাল রিসোর্স অর ভোকাবুলারিতে ভালো মার্কস পাবেন না। আবার ধরুন আপনি গ্রামারেও অনেক ভালো করেছেন, অনেক বুঝে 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 স্লোলি বলেছেন, একটা গ্রামারও ভুল হয়নি, গ্রামারটা হচ্ছে অনেক অ্যাডভান্স লেভেলের, বাট অনেক স্লোলি বলেছেন, সো ফ্লুয়েন্সিতে মার্কস পাবেন, ভেরি সোজা। এবং হচ্ছে প্লাস আর একটা হচ্ছে প্রোনাউন্সিয়েশন। প্রোনাউন্সিয়েশন জাস্ট আপনার কথাটা যেন ক্লিয়ারলি বোঝা যায়, জাস্ট ক্লিয়ারলি বোঝা যায়, I am reiterating the word. আপনি ধরেন আপনাকে ব্রিটিশ লেভেলের প্রোনাউন্সিয়েশন লাগবে না, আমেরিকান লেভেলের প্রোনাউন্সিয়েশন লাগবে না, ইন্ডিয়ান লেভেলের, ইন্ডিয়া পাকিস্তান এদের কিছু নিজস্ব প্রোনাউন্সিয়েশন আছে বা কিছু নিজস্ব কিছু উচ্চারণ আছে, ওরা এই লেভেলের উচ্চারণ দিয়েও কিন্তু ভালো ব্যান্ড স্কোর পাচ্ছে। সো এই চারটা ক্রাইটেরিয়া দিয়ে আপনার হচ্ছে ব্যান্ড স্কোরটা করা হবে। ধরুন আপনি ফ্লুয়েন্সি অ্যান্ড কোহিয়ারেন্সে 9 পেয়েছেন, লেক্সিক্যাল রিসোর্স আর ভোকাবুলারিতে হচ্ছে 9 পেয়েছেন, তাহলে হচ্ছে এখানে আলাদা মার্কিং করা হবে, ভোকাবুলারিতে আলাদা মার্কিং, গ্রামারে ধরেন 8 পেয়েছেন আলাদা মার্কিং, এবং প্রোনাউন্সিয়েশনে আপনি 8 পেয়েছেন। তাহলে এই চারটাকে আপনার চারটা ব্যান্ড স্কোর যে পেলেন সেটাকে 4 দিয়ে ভাগ করা হবে। ভাগ করে ধরেন 9 9 8 8, চারটাকে যোগ করে হলো 34, 4 দিয়ে ভাগ করলেন 8.5। আবার ধরুন যে কোনো একটা ব্যান্ড স্কোরে পেয়েছেন 7, আরেকটাতে 7, আরেকটাতে 6.5, আরেকটাতে 6.5, ভাগ দিয়ে হলো 27, যোগ দিয়ে হলো 27, 4 দিয়ে ভাগ করলে হলো 6.75। যখন 6.75 হয়ে যায় তখন আলটিমেটলি আপনার স্কোরটা গিয়ে দাঁড়াবে 7-এ, 7। আবার দেখুন নিচে আরেকটা এক্সাম্পল আমি দিয়েছি, যে কোনো একটাতে 6.5, আরেকটাতে 6.5, একটাতে 6, আরেকটাতে 5.5, টোটাল 24.5। সো 4 দিয়ে ভাগ করলে হয় 6.125।
সেক্ষেত্রে আপনার স্কোর গিয়ে দাঁড়াবে 6-এ। মোট কথা আপনার স্কোর যদি 6.25-এ যায়, আলটিমেটলি এটা কনভার্ট হয়ে যাবে পরের লেভেলে, পরের লেভেল হচ্ছে 6.5। আবার যদি 6.75-এ যায় তাহলে হচ্ছে পরের লেভেলে যাবে, সেটা হচ্ছে 7। এখন আসুন এই যে fluency, coherence, lexical resource, grammar, pronunciation, এগুলো হচ্ছে আমরা কিভাবে প্রিপারেশন নেব। প্রিপারেশন আমাদের গোছালো হতে হবে এবং হচ্ছে মার্কিং ক্রাইটেরিয়া অনুসারেই হতে হবে, আদারওয়াইজ ভালো ব্যান্ড স্কোর আসবে না। তাহলে দেখুন আমাদের পরীক্ষার হলে যে দুটো বিষয় নিয়ে কাজ করার আছে সেটা হচ্ছে ভোকাবুলারি আর গ্রামার। আর ফ্লুয়েন্সি আর প্রোনাউন্সিয়েশন আপনাকে আগে থেকেই বাসা থেকেই প্রিপারেশনগুলো নিয়ে যেতে হবে যে আপনার প্রোনাউন্সিয়েশনটা কোন লেভেলের হবে বা ফ্লুয়েন্সি কত হাই লেভেল, হাই রেঞ্জে আপনি খুব কুইকলি সুন্দর করে বলতে পারেন। সো এটা আগে থেকে আপনার প্রিপারেশন থাকতে হবে। আর পরীক্ষার হলে শুধুমাত্র ভোকাবুলারি আর গ্রামার নিয়ে কাজ করবেন। তাহলে গ্রামারের জন্য আপনি যদি অ্যাডভান্স কিছু গ্রামার আগে থেকেই প্রিপারেশন নিয়ে রাখেন, যেমন ধরুন সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড, অ্যাক্টিভ অথবা passive, degree, inverted sentence, like, unlike, এরকম কিছু অ্যাডভান্স গ্রামার যদি আপনার আগে থেকেই প্রিপারেশন থাকে এবং সেই গ্রামারগুলো আপনি যদি ফ্রিকুয়েন্টলি প্র্যাকটিস করেন, সবসময় বাসায় প্র্যাকটিস করেন, দেখবেন ফাইনালে একটা নর্মাল কথাও আপনি অ্যাডভান্স লেভেলের করে বলতে পারবেন। সো দেখেন আপনাকে হচ্ছে IELTS এ এক্সামিনার আপনাকে কোশ্চেন করে যে what sorts of food do you like most, আপনি কোন ধরনের খাবার পছন্দ করেন। আপনি নর্মালি চিন্তা করেন আপনার কোন ধরনের খাবার পছন্দ, এটা দিয়ে এক্সামিনারের লাভটা কি? কোনো লাভ নাই। এটা কিন্তু প্র্যাকটিক্যাল কোনো এক্সাম না যে ওকে আপনার হচ্ছে এই খাবারটা পছন্দ সে জানতে চাচ্ছে না, আপনার ইংলিশের লেভেলটা জানার জন্য, ইংলিশের প্রোনাউন্সিয়েশন, ভোকাবুলারি, গ্রামাটিক্যাল রেঞ্জ এগুলো জানার জন্য আপনাকে এই কোশ্চেনগুলো করা হচ্ছে। সো আপনি কোশ্চেনের আনসারটা দিবেন ঠিকই, বাট অ্যাডভান্স গ্রামারগুলো দিয়ে দিবেন। কোশ্চেনের আনসার দিবেন ঠিকই, বাট অ্যাডভান্স ভোকাবুলারিগুলো দিয়ে দিবেন। এর জন্য দেখুন এই গ্রামারের জন্য আপনি যদি এই নির্দিষ্ট অ্যাডভান্স গ্রামারগুলো প্রিপারেশন নেন তাহলে হোপফুলি ইনশাল্লাহ ভালো করবেন। যেমন একটা উদাহরণ আমি দিচ্ছি, এখানে একটা এক্সাম্পল দেওয়া আছে, the boy who is straight forward and came here yesterday, সেই বালকটা, যে বালকটা স্ট্রেট ফরওয়ার্ড এবং হচ্ছে গতকাল এখানে এসেছিল, সেই বালকটা। তাহলে হচ্ছে এখানে হু রিলেটিভ প্রোনাউন, এটা দিয়ে কাকে বোঝাচ্ছে? এই হুটা দিয়ে বালককে বোঝাচ্ছে। কোন বালকটা? যে নাকি স্ট্রেট ফরওয়ার্ড এবং গতকাল এখানে এসেছিল। সে কি করেছে? হ্যাজ বিন ডুইং মুভমেন্ট, আন্দোলন করতেছে। হ্যাজ বিন মানে অনেক সময় ধরে, অনেক আগে থেকে করতেছে। For the division of Noakhali, Noakhali বিভাগ চাই, এটার জন্য সে 5 বছর ধরে আন্দোলন করছে, ফর 5 ইয়ার্স। তাহলে দা বয় নির্দিষ্ট একটা ছেলে, কোন কোন ছেলেটা যে straight forward and came here yesterday. আমাদের প্রবলেমটা হয় কি, the boy who is straight forward and came here মানে কমপ্লেক্স সেন্টেন্সের একটা স্ট্রাকচার তৈরি করতে যাই, যে আবার যে দা বয়ের জন্য হ্যাজ বিন হবে, নতুন করে একটু সুন্দর করে গোছাতে হবে, সেইটা আর অনেক সময় হয় না। কেন হয় না? প্রিপারেশনের অভাবের কারণে। এজন্য আপনি একদম জিরো লেভেল বা ফাউন্ডেশন লেভেল থেকে শুরু করতে পারেন, যেটার জন্য আমাদের কাছে রয়েছে 10টা বেসিক অ্যান্ড অ্যাডভান্স গ্রামারের ক্লাস রেকর্ড। ওকে, গ্রামারের জন্য আমি নগদে কিছু উদাহরণ দিচ্ছি, আপনি যদি একটু দেখেন। এই যে দেখেন আমাদের হচ্ছে বেসিক আর অ্যাডভান্স গ্রামারের জন্য যে ক্লাস লেকচার শিটগুলো দেওয়া আছে, দেন টেন্সের জন্য একটা ক্লাস লেকচার শিট 1 নাম্বার, আবার ডিগ্রি এর জন্য হচ্ছে 2 নাম্বার, 3 নাম্বার হচ্ছে আপনার কন্ডিশনাল, এরপরে হচ্ছে ইনভার্টেড সেন্টেন্স, তারপর হচ্ছে causative verb, parts of speech, simple complex compound, এরকম ভাবে 10টা ক্লাস লেকচার শিট। এবং এই যে উপরে যে ক্লাস নাম্বারটা দেওয়া আছে ক্লাস লেকচার নাম্বার 1, সেটার আবার হচ্ছে ক্লাস রেকর্ড। এই যে দেখুন 1 নাম্বার হচ্ছে টেন্স, 2 নাম্বার হচ্ছে ডিগ্রি, 3 নাম্বার হচ্ছে আপনার কন্ডিশনাল। এভাবে প্রত্যেকটা অ্যাডভান্স গ্রামারের বেসিক থেকে শুরু করে 10টা ক্লাস রেকর্ড এবং হচ্ছে 10টা ক্লাস লেকচার শিট দেওয়া আছে। আপনি যদি এগুলো একটু ধরেন খাতা কলম নিয়ে বসে এগুলো হচ্ছে লেকচার শিট অনুসারে ধরে ধরে ক্লাস রেকর্ডগুলো দেখেন, আশা করি ইনশাল্লাহ আপনার আর গ্রামারে প্রবলেমগুলো থাকবে না। এগুলো আমরা নর্মালি হচ্ছে যারা আমাদের ফুল কোর্সে ভর্তি হয় তাদেরকে আমরা ফ্রিতে দিয়ে থাকি, আর অ্যাডিশনালি আমরা 1000 টাকা করে সেল করে থাকি। সো আপনাদেরকে বলার উদ্দেশ্য হচ্ছে আপনারা যেন এই প্রত্যেকটা গ্রামারগুলো একটু অ্যাডভান্স লেভেলের গ্রামারগুলো ধরে প্রিপারেশন নেন, যাতে করে আপনি ফাইনালে এরকম অ্যাডভান্স লেভেলের গ্রামারগুলো বলতে পারেন। দেখেন এই যে রিলেটিভ প্রোনাউন দিয়ে একটা কমপ্লেক্স সেন্টেন্সের এক্সাম্পল আমি দিয়েছি, এরকম যদি 10টা 15টা সেন্টেন্স ভিন্ন ভিন্ন সেন্টেন্স আপনি খাতায় লেখেন এবং হচ্ছে মুখে বলেন, দেখবেন আপনার অ্যাডভান্স গ্রামার নিয়ে আর প্রবলেম হবে না। কথায় কথায় আপনি যদি হচ্ছে অ্যাক্টিভ প্যাসিভের কিছু ব্যবহার, ইনভার্টেড সেন্টেন্স, লাইক আনলাইকের ব্যবহার করেন, তাহলে দেখবেন ফাইনালেও আপনার এই কথাগুলোই আসবে। এরপরে হচ্ছে ধরেন ভোকাবুলারি। ভোকাবুলারিতে হচ্ছে আপনাকে কি করতে হবে, যে টিচার আপনাকে যে কোশ্চেনটা করবে আপনি সেটা না বলে একটু অ্যাডভান্স লেভেলের ভোকাবুলারি ইউজ করবেন। যেমন টিচার আপনাকে বলবে do you like watching movies, আপনি লাইক ওয়ার্ডটা আর বলবেন না, লাইক আপনাকে মোটামুটি এই ওয়ার্ডটা বলবেই। তাহলে লাইকের পরিবর্তে আপনি কি বলবেন, প্রেফার, অথবা কি বলতে পারেন লাভ, অথবা কি বলতে পারেন চুজ। ওকে, তাহলে হচ্ছে ধরেন যে কোনো ভোকাবুলারি বলুক আপনি ডিরেক্ট সিনোনিম ইউজ করবেন। আরো ভোকাবুলারি কিভাবে চেঞ্জ করা যায়, যখন আপনি প্যারাফ্রেজ ইউজ করবেন, when I get something, অথবা হচ্ছে ধরেন আপনার যে অপরচুনিটি, যে কোনো ভালো একটা পজিটিভ কিছু পেলেই আপনি এখানে আন্ডারলাইনের মধ্যে সেটা বলবেন, পরে বলবেন I feel over the moon. I feel over the moon হচ্ছে লাইকের একটা প্যারাফ্রেজ, মানে একটা হচ্ছে অ্যাডভান্স লেভেলের ভোকাবুলারি হিসাবে কাউন্ট হবে। So I feel over the moon, এই টাইপসের নির্দিষ্ট কিছু ফ্রেজ আপনাদেরকে দিয়ে দেওয়া হবে, যাতে করে আপনারা এরকম ফিলিংসগুলো বা এক্সপ্রেশনগুলো ফ্রিকুয়েন্টলি বলতে পারেন। আরও ইউজ করা যায় ভোকাবুলারি অ্যাডভান্স কিভাবে, নেগেটিভ সেন্টেন্স উইথ অ্যান্টোনিম। মানে আপনি যদি বলেন যে I prefer watching movies, এটা না বলে আপনি যদি বলেন I never dislike watching movies, never একটা নেগেটিভ, আবার হচ্ছে ডিসলাইক হচ্ছে অ্যান্টোনিম। নেগেটিভ আর অ্যান্টোনিম যখন একসাথে হয় তখন সেটা আবার পজিটিভে কনভার্ট হয়ে যায়। সো এগুলো আমাদের বিস্তারিত আলোচনা হবে ক্লাসে, বা আপনি নিজেও একটা আমি এক্সাম্পল দিলাম, আপনি নিজেও এটা প্র্যাকটিস করতে পারেন। আর এই যে ভোকাবুলারির জন্য আপনি যেটা করবেন, ভোকাবুলারির জন্য হচ্ছে স্পিকিং এর যে টপিক অনুযায়ী ভোকাবুলারি, যেমন পার্সন রিলেটেড, প্লেস রিলেটেড, এই অনুসারে যদি ভোকাবুলারিটা আপনি ইউজ করেন, মানে মুখস্থ করেন, দেখবেন যে আপনার ভোকাবুলারি নিয়ে ইনশাল্লাহ আর কোনো প্রবলেম থাকবে না। দেখুন আমি আপনাকে হচ্ছে টপিক অনুসারে ভোকাবুলারি লিস্টটা দেখাচ্ছি। আপনারা যদি জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপে knock দেন, জাস্ট আমাদের যদি হোয়াটসঅ্যাপে knock দেন, এই যে 01956165432 হোয়াটসঅ্যাপে knock দেন, knock দিয়ে বলেন যে ভাই স্পিকিং এর টপিক অনুযায়ী ভোকাবুলারিটা লাগবে, আমরা ইনশাল্লাহ এটা ফ্রিতে দিয়ে দেবো। দেখেন person, place, objects, things, law, cause, effect and solution, event, your favourite, person related vocabulary, মানে পার্সন রিলেটেড আসলেই এই ভোকাবুলারিগুলো আপনি ইউজ করতে পারবেন, যেগুলো অ্যাডভান্স লেভেলের ভোকাবুলারি, 8 ব্যান্ড এর মোটামুটি ভোকাবুলারি। সো এগুলো আপনারা হচ্ছে মুখস্থ করবেন, ঠাডা মুখস্থ, এবং হচ্ছে পার্সন রিলেটেড আসলেই এই কথাগুলো বলবেন, প্লেস রিলেটেড আসলেই এই অ্যাডভান্স লেভেলের ভোকাবুলারিগুলো বলবেন, অবজেক্ট, থিংস, এরপরে হচ্ছে আপনার ল, তারপর হচ্ছে ইভেন্ট রিলেটেড ভোকাবুলারি। আশা করি এগুলো যদি মুখস্থ করেন আর ভোকাবুলারি রিলেটেড আর কোনো প্রবলেম থাকবে।